হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, কীভাবে আপনারা ইসলামী ব্যাংকের ATM বুথে টাকা জমা দিবেন। তো সেই মূলত সেই ভিডিওটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে আপনারা মেশিনে কার্ড ঢোকাবেন। কার্ড ঢোকানোর পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে ফার্স্টে আপনাদেরকে আপনাদের কার্ডের পিনটা এখানে দিয়ে দিতে হবে। তো দেন কার্ডের পিন দেওয়ার পরে এখান থেকে আপনারা মূলত এই যে নগদ জমা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনাদের নিজ অ্যাকাউন্ট কার্ড এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি রিসিপ্ট মানে প্রিন্ট করতে যাচ্ছেন, হ্যাঁ এটাই হ্যাঁ দেবেন। এরপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখান আপনার এই ATM যে টাকা দেওয়ার যে একটা ডয়ার আছে, তো এটা আপনার অটোমেটিকই হয়ে যাবে। তো এখানে আপনারা টাকাটা গুনে সঠিকভাবে টাকাটা এখানে দিয়ে দেবেন। তো দেন এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, টাকাগুলো তারা গুনবে টাকার মেশিনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমার টাকাটি তারা গুনতেছে। এরপরে এখানে এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যামাউন্টটা এখানে দেখা যাচ্ছে। আমি পাঁচশো টাকা নোট চারটা দিয়েছি, সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো এরপরে আপনারা পরবর্তী ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার টাকাটি আরেকবার গুনবে তারা, গোনার পরে আপনার অ্যাকাউন্টে যোগ করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার টাকা দেওয়ার রিসিপ্টটা বের হয়েছে। এখন এখান থেকে আপনারা নাতে ক্লিক করবেন। নাতে ক্লিক করার পরে আপনার আরও একটি রিসিপ্ট বের হবে। দেখতে পাচ্ছেন আর একটি রিসিপ্ট আমার বের হচ্ছে। এরপরে আপনার কার্ডটি অটোমেটিকলি বের হয়ে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।